চট্টগ্রাম, বগুড়া, সিলেট, রংপুর ये तीन प्रदेश हमारा चाहिए, हम लोग एक नया प्रदेश बनाएंगे। উনিশশো একাত্তর সালে ভারত বাংলাদেশের স্বাধীনতার পক্ষে যে একটা সাপোর্ট করছিল, পূর্ব পাকিস্তানের কাছ থেকে পশ্চিম পাকিস্তান আলাদা করে দিছিল। আলাদা করে দেওয়ার ফলে আমরা একটা সার্বভৌমত্ব, একটা এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটারের মানচিত্র, লাল সবুজের একটা পতাকা পাইছি। সেজন্য ভারতকে জানাই অন্তরে অন্তরস্থল থেকে শুভেচ্ছা এবং প্রণাম, জয় গুরু। এটা তারা যেমন একটা অবদান রাখছিল, সেজন্য আমরা তাদের কাছে একটা চিরকৃতজ্ঞ। একটা কথা আছে, লাভে লোহা বয়, বিনা লাভে কিন্তু কেউ তুলাও বয় না। উনিশশো একাত্তর সাল, বর্তমান দুই হাজার পঁচিশ, দীর্ঘ চুয়ান্ন বছর পর বাংলাদেশের একটা সুযোগ আসছে। ভারত যেমন চুয়ান্ন বছর আগে বাংলাদেশ নামক একটা ভূখণ্ড স্বাধীন করে দেওয়ার জন্য তারা যে একটা সহযোগিতা করছিল, আমাদেরও একটা সুযোগ আসছে ভারতকে একটা সহযোগিতা করার জন্য। দীর্ঘ চুয়ান্ন বছর আগে ভারত কেন সহযোগিতা করছিল আমাদেরকে? পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, অন্যদিকে লাদাখ চীন সীমান্ত, অন্যদিকে লাদাখ সীমান্ত, তিন দিক থেকে যখন ভারতের জন্য একটা প্যারা ছিল, পশ্চিম পাকিস্তান স্বাধীন হতে চাইতেছে, ঠিক আছে আমরা তাদেরকে স্বাধীন করে দেওয়া। আর স্বাধীন করে দেওয়া মানে তাদের জন্য একটা সার্বভৌমত্ব, একটা রিল্যাক্স মুডে থাকা। পয়েন্ট আসি, পা চাটার কোনো সুযোগ নাই, কাউকে তেল মারতে আসেনি, তেলের দাম এমনি বেশি। দলিলটা একটু দেখাই।
चट्टग्राम, बगुरा, रंगपुर, सिलेट हमारा इंडिया के प्रदेश बनाना है। हमारा इंडिया का तीन प्रदेश बनाना है, इसके लिए हमारा मांग है। चट्टग्राम, बगुरा, रंगपुर, सिलेट हमारा इंडिया के प्रदेश बनाना है। हमारा इंडिया का तीन प्रदेश बनाना है, इसके लिए हमारा मांग है।
পাশাপাশি দুইটা দেশ অর্থাৎ একে অপরের প্রতি বন্ধুস্বরূপ। আমাদের দেশে সকল প্রকার সন্ত্রাসী, দুর্নীতিবাজ, হারামখোর, ঘুষখোর যখন একটা জঘন্যতম গুরুতর অপরাধ করে যখন ভারতে পালা যায়, ভারত তাদেরকে নিরাপদ মাতৃকুলের মতো তাদেরকে অবস্থান দেয়, তাদেরকে সাহায্য সহযোগিতা করে। আর এই জন্য তাদেরকে আমাদের সেই চুয়ান্ন বছর আগের একটা ঋণ পরিশোধ করে দেওয়ার মতো একটা সময় এসে গেছে, সুযোগ এসে গেছে। ভারতের সেভেন সিস্টার, মণিপুর আর নাগাল্যান্ড এই সমস্ত এলাকায় যে বিদ্রোহী নেতাগুলো আছে, এদেরকে দরকার আমাদের দেশে সুন্দরভাবে এদেরকে বসবাস করতে দেওয়া, তাদেরকে একটু সহযোগিতা করা। কারণ চুয়ান্ন বছর আগে এমনি খামাখা তারা আমাদেরকে সহযোগিতা করে পাকিস্তান থেকে আলাদা করে নাই। এটা বললে হয়তো অনেকে আবার বলবেন, আমি অনেকে হয়তো বলবেন আমি আবার নতুন করে রাজাকার। যারা এই কথাটা বিশ্বাস করছিল রাজাকার, তারাই হচ্ছে বর্তমান সপক্ষের শক্তি। আর যারা এটা বিশ্বাস করে নাই তারাই হচ্ছে প্রকৃত রাজাকার। এই জন্য রাজাকার তখনকার উক্তি ছিল একটাই, একটা শিয়ালের মুখ থেকে একটা মানচিত্রকে নিয়ে আমরা একটা বাঘের মুখে দিতেছি, এটাই ছিল একটা উক্তি। আর যারা এই উক্তিটা বুঝতে পারছে তখনকার সময়, তারা হচ্ছিল একটা অরিজিনাল রাজাকার। আর যারা এটা বুঝতে পারেনি তারাই হচ্ছে দেশপ্রেমিক। যেই দেশপ্রেমিক হারে হারে এখন বাংলার জনগণ দুই হাজার পঁচিশ সালে টের পেতেছে। তারা যদি আমাদের এত বন্ধু, এত প্রিয় বান্ধব, আত্মার আত্মা হবে, কোনো সীমান্তে কোনো প্রকার কোনো ঝই ঝামেলা নাই, তারপরও বছরের পর বছর প্রতিদিন সাধারণ মানুষকে তারা হত্যা করে, যেটা পৃথিবীর আর কোনো সীমান্তে এই ঘটনাটা নাই। সময় আসছে, সুযোগ আসছে আমাদেরকে চুয়ান্ন বছরের সেই ঋণটা পরিশোধ করার দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।